বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্পটির মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন যে আমাদের জীবনে মূল্য কতটা আর জীবনকে কেন অমূল্য সম্পদ বলা হয়। তাই জানতে হলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদা এক সন্ধ্যায় মহাত্মা গৌতম বুদ্ধ তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন। তিনি বলছিলেন যে এই পৃথিবীর আসল জ্ঞান কী। এমন সময় ভীষণ ক্লান্ত এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে প্রণাম জানিয়ে বসলেন। তখন গৌতম বুদ্ধ বললেন, কে তুমি? তোমাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন? যুবকটি বলল, গুরুদেব, আমার নাম দর্শনা। আমি দীর্ঘ 4 দিন যাবৎ পায়ে হেঁটে আপনার কাছে পৌঁছেছি। এ জীবন নিয়ে আমার অনেক প্রশ্ন আছে, যার উত্তর জানার জন্য আমি আপনার কাছে এসেছি। গুরুদেব, আমি আমাদের রাজ্যে অনেক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে আপনার কথা শুনেছি। দীর্ঘদিন ধরে আপনার সাথে দেখা করার জন্য আমার মন খুবই চঞ্চল হয়ে উঠেছিল। গৌতম বুদ্ধ এই কথা শুনে চুপ থাকলেন কিছুক্ষণ। তারপর বললেন, তুমি এখন আশ্রমে বিশ্রাম করো, আর আগামীকাল সকালে আমি তোমার যে কোনো একটা প্রশ্নেরই উত্তর দেব। তোমার অনেক প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ সেটা রাতে চিন্তা করে সিদ্ধান্ত নিও। যুবকটি রাতে শুয়ে ভাবতে লাগল যে আমি এত দূর থেকে আসলাম, আর ভগবান বুদ্ধ বললেন যে কোনো একটা প্রশ্নের উত্তর দেবেন। আমি এখন কোন প্রশ্নটাকে নির্বাচন করব? সে তার সমস্ত প্রশ্নগুলো মনে করতে করতে কখন যেন ঘুমিয়ে গেল। পরের দিন ভোরবেলায় দর্শনাথ গৌতম বুদ্ধের কাছে আসলো। দেখল তিনি একটি গাছের নিচে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন, আর তার সামনে প্রায় 40-50 জন শিষ্য একই রকমভাবে চোখ বন্ধ করে ধ্যানে বসে আছে। দর্শনাথ অপেক্ষা করতে থাকলো। প্রায় 4 ঘন্টা একইভাবে ধ্যানে থাকার পর গৌতম বুদ্ধ চোখ খুললেন। তখন দর্শনাথ বুদ্ধকে প্রণাম জানালো আর বলল, গুরুদেব, আমি প্রায় 10-12টা প্রশ্ন সাথে এনেছি, কিন্তু ঠিক করে উঠতে পারিনি কোনটি বেশি গুরুত্বপূর্ণ। তখন গৌতম বুদ্ধ বললেন, আচ্ছা বেশ, তুমি তোমার শেষ প্রশ্নটি বলো। তখন দর্শনা বলল, সকল পণ্ডিত মহাজনরা বলেন যে আমাদের জীবন অমূল্য সম্পদ, তাই আমি জানতে চাই যে আমার জীবনে মূল্য কতটা। প্রশ্ন শুনে গৌতম বুদ্ধ হাসলেন। তারপরে বললেন, তুমি কি সত্যিই জানতে চাও তোমার জীবনে মূল্য কতটা? দর্শনা বলল, হ্যাঁ গুরুদেব, আমি সত্যিই জানতে চাই। তখন মহাত্মা বুদ্ধ বললেন, তাহলে তুমি এক্ষুনি সোজা চলে যাও এই রাজ্যের রাজকোষাগারে। সেখানকার যিনি প্রধান তার নাম বিন্দুবালা।
তুমি তার সাথে দেখা করো, তিনি তোমাকে যা দেবেন তা তুমি নিয়ে এসো। দর্শনা বুদ্ধকে প্রণাম জানিয়ে রাজকোষাগারের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে যুবক দর্শনা মনে অনেক প্রশ্ন আসছিল। মহাত্মা বুদ্ধ কেন তাকে সরাসরি প্রশ্নের উত্তর দিলেন না? রাজকোষে কেন পাঠালেন? সেখানকার যিনি প্রধান তিনি কী বা দেবেন? প্রায় ঘন্টা দুয়েকের পথ হেঁটে দর্শনাভ রাজকোষাগারে পৌঁছালো। সেখানকার প্রধান বিন্দুবালাকে প্রণাম করতেই বিন্দুবালা বললেন, আপনাকে মহাত্মা গৌতম বুদ্ধ পাঠিয়েছেন বুঝি? আপনি বসুন, কিছুক্ষণ বিশ্রাম নিন। দর্শনাভ অবাক হয়ে বলল, আপনি কি করে জানলেন মহাত্মা গৌতম বুদ্ধ আমাকে পাঠিয়েছেন? রাজকোষাগারের প্রধান বিন্দুবালা হাসলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তিনি রাজকোষাগারের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে দর্শনাভকে একটা ছোট্ট মখমল কাপড়ের থলে দিয়ে বললেন, নিন, এটাতে রাজকোষে একটি অমূল্য সম্পদ আছে, আপনি এটা নিয়ে ভগবান বুদ্ধের কাছে ফিরে যান। কথা মতো দর্শনা বিন্দুবালাকে প্রণাম জানিয়ে গৌতম বুদ্ধের আশ্রমে ফিরে গেল। সন্ধ্যায় বুদ্ধের প্রবচন সভায় হাজির হলো দর্শনাভ। বুদ্ধকে প্রণাম জানিয়ে সেই অমূল্য সম্পদের থলে বুদ্ধের চরণের কাছে রাখলেন। বুদ্ধ বললেন, এটা খোলো, দেখো এতে কি আছে। দর্শনাভ থলের মুখ খুলে অবাক হয়ে গেল। থলের ভেতরে ছিল একটি বড় হিরে। দর্শনাভ বলল, গুরুদেব, এ তো মহামূল্যবান হিরে, আমি এই হিরে নিয়ে কি করব? তখন বুদ্ধ হেসে বললেন, আগামীকাল সকালে এই হিরে তুমি বাজারে গিয়ে বিক্রি করবে, আর এটার যা মূল্য পাবে তোমার জীবনে মূল্য ঠিক ততটাই জানবে। যাও, এই হিরে নিয়ে যাও, এখন বিশ্রাম করো তুমি। দর্শনাভ কিছুই বুঝে উঠতে পারছিল না। খুবই অবাক হয়ে হিরেটি পুনরায় থলের মধ্যে রেখে থলেটি নিয়ে সে আশ্রমে বিশ্রাম নিতে লাগল। সারা রাত তার ঘুম নেই। সে ভাবছে, রাজকোষের এই মহামূল্যবান হিরে গুরুদেব আমাকে কেন বিক্রি করতে দিল? আর এই হীরের মূল্য যতটা ততটাই আমার জীবনে মূল্য, এটাই বা কী করে সম্ভব? সারা রাত দুশ্চিন্তা করতে করতে সকাল হলো। সেই হীরের থলেটা নিয়ে বাজারে গেল, কিন্তু ঠিক বুঝতে পারছিল না কোথায় এই হিরেটি বিক্রি করবে। এদিক ওদিক ঘোরাঘুরি করে শেষে এক লোহা তামার পাত্র প্রস্তুতকারকের দোকানে গিয়ে হাজির হলো। দর্শনা ব্যবসায়ীকে বলল, আমার কাছে মহামূল্যবান একটি হিরে আছে যা আমি বিক্রি করতে চাই। ব্যবসায়ী হিরেটা নিয়ে খুবই অবাক হয়ে দর্শনাভের দিকে তাকালো আর বলল, এটা তো রাজকোষের হিরে, তুমি এটা কোথায় পেলে? নিশ্চয়ই চুরি করেছ। দর্শনাভ কিঞ্চিত রেগে গিয়ে বলল, আমি চোর নই, এই হিরে ভগবান বুদ্ধ আমাকে দিয়েছেন। চতুর ব্যবসায়ী মহাত্মা বুদ্ধের নাম শুনে চুপ করে গেলেন আর বললেন, এই হীরের মূল্য হিসেবে আমি তোমাকে গোটা 2 বস্তা তামা দিতে পারি, একেবারে ন্যায্য মূল্য দিচ্ছি, তুমি হিরেটা দিয়ে যাও। দর্শনা মনে হলো যে ব্যবসায়ী চতুর এবং তাকে ন্যায্য মূল্য দিচ্ছে না, তাই সে হিরেটি ফেরত নিয়ে আশ্রমে ফিরে আসলো। ফিরে এসে মহাত্মা বুদ্ধকে বলল সব কথা। মহাত্মা বুদ্ধ সব কথা শুনে বললেন, তাহলে তুমি অন্য কোনো ব্যবসায়ীর কাছে যাও, যেখানে তোমাকে হিরেটি সঠিক মূল্য দেবে।
দর্শনাভ এবারে একটি দূরে একটি বড় বাজারে গেল। সেখানে অনেক স্বর্ণকারের দোকান আছে, যারা দোকানে বসে রূপাসোনায় গহনা বানাচ্ছিল। দর্শনাভ এবারে বেশ বড় একটা দোকানে গিয়ে বলল, আমার কাছে একটা মহামূল্যবান হীরা আছে, যেটা আমি বিক্রি করতে চাই। দোকানদার হিরেটি যাচাই করে দেখলো এবং বলল, এই হিরে তুমি কোথায় পেলে? হিরেটি দেখতেই বড়, তবে মহামূল্যবান কিছুই নয়। এই হিরের বিনিময়ে আমি তোমাকে 200 সোনার কয়েন দেব। দর্শনাভ বলল, হিরেটির সঠিক মূল্য মনে হয় আরও অনেক বেশি হবে, আমি অন্য কোথাও বিক্রি করব। দর্শনাভ এবারে হিরেটি নিয়ে সেই বাজারে সবথেকে ধনী ও সবথেকে বড় ব্যবসায়ীর কাছে গেল। সেখানে স্বয়ং রাজপরিবারের গহনা প্রস্তুত করা হয়। সেখানে গিয়ে প্রধান ব্যবসায়ীকে বলল, হে মহাজন, আমার কাছে একটি মহামূল্যবান হিরে আছে, আমি তা সঠিক দামে বিক্রি করতে চাই। ব্যবসায়ী হিরেটি হাতে নিয়ে চমকে উঠলেন আর বললেন, এ তো মহামূল্যবান হিরে, এই হীরা ক্রয় করার মতো অর্থ আমার কাছে নেই। খুবই সাবধানে রেখো। এই হীরা নিয়ে তুমি বরং আগামীকাল এই রাজ্যের পূর্ব দিকে যাও। সেখানে আমার পরিচিত বিশাল ধনী একজন হীরার ব্যবসায়ী আছে। সে যদি চায় তবে এই হীরার ন্যায্য মূল্য পাবে তুমি। দর্শনাভ আবারও বুদ্ধের কাছে ফিরে আসলো আর সেদিনের সব ঘটনা জানালো বুদ্ধকে। বুদ্ধ বললেন, তাহলে আগামীকাল তুমি এই রাজ্যের পূর্ব দিকে যাও, সেখানে হিরেটি বিক্রি করে এসো। দেখো, সাবধানে যেও আর সঠিক মূল্য বিক্রি করো। মনে রেখো, হিরেটির মূল্য যতটা হবে ততটাই তোমার জীবনের মূল্য। পরের দিন দর্শনাভ হিরেটি নিয়ে অতি সাবধানে চলল রাজধানীর উদ্দেশ্যে। সেখানে পৌঁছে বিখ্যাত সেই হীরা ব্যবসায়ীর কাছে গেল। সেখানে গিয়ে ব্যবসায়ীকে বলল, আমার কাছে একটা মহামূল্যবান হীরা আছে, বেশ কিছুদিন ধরে এই হিরেটি সঠিক দামে বিক্রি করতে পারছি না, আপনার কাছে এসেছি যাতে সঠিক মূল্য পাই। দর্শনাভ হিরেটি থলে থেকে বের করে সেই ব্যবসায়ীর হাতে দিল। ব্যবসায়ী অতি আশ্চর্য হল। হিরেটি দেখে অনেকক্ষণ হিরেটি পরীক্ষা করে বলল, এটা তো রাজপরিবারের মহামূল্যবান হিরে। এই হিরেটির মূল্য এতটাই বেশি যে আমার মতো পাঁচজন ধনীর সম্পদ একত্রিত করলেও কম পড়ে যাবে। এই হীরা কেনার মতো ক্ষমতা আমার নেই। এই হিরে একমাত্র কিনতে পারে এই দেশের সবথেকে ধনবান ব্যবসায়ী, তুমি বরং ওনার কাছে যাও। নিরাশ হয়ে দর্শনাভ চলল এই রাজ্যের সবথেকে ধনশালী ব্যবসায়ীর কাছে। সেখানে গিয়ে সেই ধনশালী ব্যবসায়ীকে হিরে দেখিয়ে বলল, এটা আমি ন্যায্য মূল্যে বিক্রি করতে চাই। আমি অনেক জায়গায় ঘুরেছি, শেষে আপনার কাছে এসেছি। আশা করছি এবারে এই হিরেটি সঠিকভাবে বিক্রি হবে। বৃদ্ধ ধনী ব্যবসায়ী হিরেটি যাচাই করলেন, তারপর বললেন, যুবক, আমি সারা জীবন এমন একটা রাজপরিবারের হীরের জন্য অপেক্ষা করেছি, কিন্তু দুঃখ একটাই, এই হীরের সঠিক মূল্য আমি দিতে পারবো না। কারণ এই হিরেটা এতটাই মূল্যবান যে শুধু আমার নয়, সারা দেশে অর্থ একত্রিত করলেও কম পড়ে যাবে। হে যুবক, আমি দুঃখিত, আমার সামর্থ্য নেই এবং এই দেশের কারোর সামর্থ্য নেই এই হিরে ক্রয় করার। এই হিরে মহামূল্যবান, এর মূল্য নির্ধারণ করাই দুষ্কর।
যুবক, তুমি বৃথা চেষ্টা করো না, তুমি ফিরে যাও। যুবকটি হিরেটি থলেতে রাখল আর চোখ বন্ধ করে মহাত্মা গৌতম বুদ্ধকে স্মরণ করে প্রণাম জানালো। সন্ধ্যায় বুদ্ধের আশ্রমে ফিরে এসে বুদ্ধের চরণে হিরেটি রেখে প্রণাম করে বলল, গুরুদেব, আমি বুঝে গিয়েছি মনুষ্য জীবন মহামূল্যবান, আমাকে আপনার শিষ্য করে নিন গুরুদেব। জীবনে বাকি দিন আমি আপনার কৃপাতে জীবনের সত্যকে জানব। তখন গৌতম বুদ্ধ হাসলেন আর বললেন, আমাদের সকলের জীবনে হিরেটির মতন, শুধু আমরা জ্ঞান চক্ষুর দ্বারা নিজেদের যাচাই করে দেখি না, তাই আসলেই যে এই জীবন মহামূল্যবান তো উপলব্ধি করতে পারি না। ধ্যান আর জ্ঞান এই দুইয়ের অভাবে দুই বস্তা তামার মূল্যের মতন সস্তা দরে ঠকে গিয়ে জীবন কাটিয়ে দিই। নিজেকে চিনতে শেখো, নিজেকে জানতে শেখার নামই সাধনা। এই জীবন এতটাই মহামূল্যবান, যে কোনো অসাধ্যকে সাধন করা যায়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্থির রেখে ধ্যানমগ্ন হলেই নিজের মূল্যায়ন করতে পারবে, আর নিজের মূল্যায়ন করতে পারলেই নিজেকে সম্মান জানাতে পারবে, আর তখনই অনুভব করতে পারবে জীবন কত শান্তি। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।